আমাদের খাওয়া দাওয়া শেষ দুপুরের। তো কি খেলাম? দেশি মোরগ, চিংড়ি মাছ আর গ্রিন আবাসিক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে আগে ভিডিওটা বানাতে পারি নাই, যেহেতু গোসল করছি আমরা পাথরে, জাফলংয়ের পানি জাফলংয়ে। এখন
একটা বাইক দিয়ে
কত সুন্দর। এটার দর্শক ওই ভিডিওটা করি।
আমরা তো এইটি, আপনি যদি পারেন তাহলে লন।
এই আমি না মার দিব মার।
আইসো এক গাড়ি দিয়ে।
এই যে আমরা এখন নৌকায় চড়ে মায়াবী ঝর্ণা দেখতে যাচ্ছি।
হ্যাঁ, ওই পাশে ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাংলাদেশ সব মিলাই।
এই দেখ পানি, সবুজ পানি।
হ্যাঁ, কাপড় দিয়ে লাগিয়ে দিবি, সমস্যা নেই। এনে পানি আছে, বই আবার ধুয়ে লাবি। এই যে
ও একটা বাইক দিয়ে দেখে
কত সুন্দর।
এ হরণ দাও। এই
নড়াচড়া করো না, নড়াচড়া করো না, বসো।
বলছি ভান্ডারা ধরে
কি সুন্দর পানি। এই যে মানুষ লয়ে বয়ে রয়েছে।
কা দিমু নাকি আমি বাসি কাহার বাসি বাস না।
আমি তো পার কাটার জায়গা দেখিনি ইন্ডিয়ার। তাইলে কত সুন্দর আহে, কেমনে এত পাথর ডাঙ্গে আহা যায়?
মোবাইল টোবাইল এলা করবো। এই দেখি বেরেক দরকার না।
দেহ ধাক্কা লাগে কিন্তু পড়ে যাবে, মানুষের লাগে উপরে পড়বে।
আরে না হেই তো নাই যাও।
আমার আঙ্গাইলের উগাক করে ইন্ডিয়া বর্ডার।
আগে দাদা তো পানি দিয়ে শুদ্ধ উঠতে গেছিল। কেমনি বেরেক আমি না জোরে যদি দেখে নি তাই নি।
মানে পানি কমই, ভয় কম আছে না, তাও চোরাবালি মালি আছে। কি হয়েছে, দিচ্ছে কেমন?
হ্যাঁ ওই ঠিক আছে, বালা বড় লাগবে না তো বেড়ে পারে।
পানি দিয়ে নাও নৌকার ভিতরে।
ওই দেখ পাথর দিল, ই লাগাই দিছে।
হ্যাঁ রাস্তা বানাইছে।
না, ওখানে রাস্তা বানাইতেছে, রাস্তা।
ওয়াও কি বাতাস!
এই যে চশমাটা একটু ধর, আমি যখন ভিডিও করি একটু তোরা একটু সাহায্য করিস তাইলে সে।
এ ব্রেক ছাড়া গাড়ি, ব্রেক ছাড়া গাড়ি। এদিকে এরকম আইতাছে। এ বাবা, আমি মনে হচ্ছে নুন ফেলে এবার দুটো মধ্যে
দেখো হাতের কিন্তু বাইরে
ও মারে,
অনেক রিস্ক। এই যে এলা এলা,
আরে ডর কি রাঙ্গাইলি তো মহাদিন বেরিয়ে ফেলা।
বাবারে বাবারে, অনেক রিস্ক তো, অনেক রিস্ক।
লাঠি মারে লেগেছে।
তাই কি নৌকার মধ্যে যদি আবার সেল হইতো, আবার ই হইতো, তাইলে আবার না নৌকা একটু 19-20 হইলে।
ও হ্যাঁ, গিরে লোক ঠুয়া গায়ে বিদিক কাটাইছে।
ডুবার চা।
হ্যাঁ
অনেক ডর করে, সাপ থাকবো।
হ্যাঁ,
কি
এর আগে বানিয়েছিল অনেক।
আরে যে নাইমা যায় না, চোরা বালু কিন্তু আছে বাবা, সাবধান। হঠাৎ করে পা দিও না, দেখে দেখে যে জায়গায় সবাই পা দেয় ওই জায়গায় দিবা, যে জায়গায় সবাই গোসল করে ওই জায়গায় যাইবা, একলা একলা না।
এমনি ভিতরে যাবেন মানুষ
মা
হ্যাঁ এনতি ভিজা যাবি।
হেন আবির খায়, রোজা থাকে,
এই যে চোরা বালু আছে, ওই যে নিশানা নিহি দিছে না, নিশানা দেওয়া না ওটি, এই ওটি কি নিশানা দেওয়া ওই যে।
মাছ আছে নাকি?
মানে বালু।
আমাদের খাওয়া দাওয়া শেষ দুপুরের। তো কি খেলাম? দেশি মোরগ, চিংড়ি মাছ আর হচ্ছে ডাল, লেবু, ভাত। এই হচ্ছে আজকে, এই সকালের খাবারটা তো আপনাদের দেখিয়েছি, এখন দুপুরের খাবারটা। তো যাই হোক, এখন একটু রেস্ট নিয়ে চা বাগান দিয়ে ঘুরে তারপরে সন্ধ্যার সময় আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব গাড়িতে। তো হোটেলটা একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে হোটেলে আমরা খেয়েছি, গ্রিন আবাসিক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা হচ্ছে হোটেলের নাম।
তো এত খিদে লাগছিল যে আপনাদের আগে ভিডিওটা বানাতে পারি নাই, যেহেতু গোসল করছি আমরা পাথরে জাফলংয়ের পানি দিয়ে, এজন্য ওইখানে আমাদের 2-2.5 ঘন্টা চলে গেছে। তো সেখান থেকে এসে তারপরে যে আমরা খাওয়া দাওয়া করার জন্য এই রেস্টুরেন্টে ঢুকে এই যে আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে যে ভাবলাম তাহলে একটু রেস্টুরেন্টের ভিডিওটা আপনাদের দেখাই। তো আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
আমরা এক মাসের তিনবার চাইছি, এক মাসের হয় না।
ভালো থাকবেন। তো আমাদের এখানকার কাজ শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো সেখান থেকে যে যাওয়ার পথে চা বাগান সামনে থাকলে ওইখানে একটু আমরা নামবো। ও আগুন পাহাড়ও তো আছে নাকি? আচ্ছা, দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায়। সঙ্গে থাকুন, দেখুন। আমাদের এখানকার কাজ শেষ জাফলংয়ে। এখন কি কয়, এখন এই গাড়িটা ছেড়ে দিবে।
বলেন যে আমাদের একজন লোক বাহিরে আছে তো এই জন্য।
যেতে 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 আপনাদের দেখাবো কোথায় গিয়ে নামি।
কি খাবি গো?
ও কিছু খাইব না, ও রুটির কথা।
আমি এডি খাবো।
এদিকে।
হ্যাঁ, চর্চা করে।